নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সাধারণ একটা সবজি দিয়ে দারুণ টেস্টি মুখরোচক একটা বড়ার রেসিপি। এই সবজির বড়া খেতে হয় দুর্দান্ত, একবার খেলে বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয়। বর্ষার দিনে সন্ধ্যাবেলা বা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এটা বানানো খুবই সহজ, যে কোনো সময় খুবই সাধারণ একটা সবজি দিয়ে এই বড়াটা বানিয়ে নিতে পারো। এই সবজি দিয়ে একবার বড়া বানিয়ে খেলে বারবারই সকলেই খেতে চাইবে। দেখে নেওয়া যাক আমি কী সবজি দিয়ে এই বড়াটা তৈরি করি। বড়ার জন্য প্রথমেই আমি এখানে হাফ কাপ মটরের ডাল জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে তোমরা চাইলে যে কোনো ডালেরই ব্যবহার করতে পারো। এবার এই ডালটা আমি শিলপাটায় বেটে নেব। তোমরা চাইলে মিক্সির ব্যবহারও করতে পারো। ডালটা একটু শক্ত করে বাটতে হবে। এবার যে সবজিটা দিয়ে আমি বড়াটা তৈরি করব সেই সবজিটা নিয়ে নেব। দেখো এখানে আমি পটল দিয়ে এই বড়াটা তৈরি করব। এখানে 6টা পটল নিয়েছি। এবার এই পটলের উপরের এই আঁশটা আমি তুলে নেব। একটা ছুরির সাহায্যে এই আঁশটা প্রথমে তুলে নেব, দুটো দিক কেটে নেব, তারপরে আঁশটা তুলে নেব। এই উপরের এই আঁশটা তুলে নিলে পটলের বড়াগুলো খেতে ভালো লাগবে। পটল খেয়ে খেয়ে একঘেয়েমি লাগলে বা পটল খেতে যারা একদমই পছন্দ করে না, তাদেরকে যদি এইরকমভাবে পটলের বড়া করে দেওয়া হয় তারা কিন্তু বুঝতেই পারবে না এটা পটলের বড়া কিনা। পটলের আঁশগুলো সব ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছোট গ্রেটারের সাহায্যে এই পটলগুলো গ্রেট করে নেব। এরকমভাবে একবার পটলের বড়া করে খাওয়ালে সকলেই কিন্তু বারবার এই বড়াটা খাওয়ার আবদার করবে। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে। পটলগুলো সব গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার পটলের মধ্যে যে দানাগুলো আছে, শক্ত এই দানাগুলো মুখে পড়লে ভালো লাগবে না, ওই জন্য আমি এইগুলো বেছে ফেলে দেব। এবার পটলের জলটাকে চিপে নিংড়ে ফেলে দিতে হবে। পটল একদম শুকনো শুকনো রাখবো। পটলের জল থাকলে কিন্তু বড়াগুলো একদমই খেতে ভালো লাগবে না। তাই পটলের জলগুলো দেখো আমি চিপে নিংড়ে একদম ঝরঝরে করে তুলে নেব। খুবই সাধারণ ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই এত সুন্দর একটা বড়া তৈরি হয়ে যায়। একবার না খেলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না।
পটলের জলটা খুব ভালোভাবে নিংড়ে আমি তুলে নেব। আর এই জলটা কিন্তু একদমই ফেলে দেব না, যে কোনো সবজি তরকারি বা ডালের মধ্যে দিয়ে এটা ব্যবহার করব। কারণ এই পটলের জলটাতে অনেক পুষ্টিগুণ আছে। দেখো পটলগুলো সব ঝরঝরে করে তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে যে উপকরণ ব্যবহার করব সেগুলো দেখাবো। প্রথমেই দিয়ে দেব বেটে রাখা ডাল। আর ডালটা কিন্তু খুবই শুকনো করে বাটতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন সাদা তিল, আর দিয়ে দেব 1 স্পুন পোস্ত। পোস্ত আর তিলটা মুখে পড়লে খেতে ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দেব 1 স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা 1 স্পুন চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, যাতে বড়াটা একটু মুচমুচে হয়। আর নিরামিষ যেহেতু, তাই এখানে দিয়ে দিলাম সামান্য একটু হিং। তোমরা যদি পেঁয়াজ দিতে চাও তাহলে পেঁয়াজও দিতে পারো। আর দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স। আর দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আর কালারের জন্য দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালো করে একটু চেপে চেপে মেখে নেব। আর এটা কিন্তু একদমই শুকনো শুকনো মাখতে হবে, তাহলে বড়াগুলো অনেকটা মুচমুচে হবে। আর তোমরা এই বড়ার মধ্যে যে কোনো ডাল বেটে ব্যবহার করতে পারো, তবে ডাল বাটা ব্যবহার না করলে বেসনও ব্যবহার করা যায়। একটু শক্ত শক্ত করেই এটা মেখে নিতে হবে, তাহলে বড়াগুলো ভাজার পরে অনেকটা মুচমুচে হবে। দেখো সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। আর এগুলো মাখিয়ে নেওয়ার পরে একদমই কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে এগুলো থেকে জল বেরিয়ে যাবে। এবার বড়াগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাইং প্যান বসিয়েছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর যে কোনো বড়া ভাজায় একটু সর্ষের তেল দিলে খেতে বেশি ভালো লাগে, তবে তোমরা চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভাজার জন্য দেখো হাতের মধ্যে নিয়ে পাতলা পাতলা বড় বড় করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ছোট বড় আকারের করে নিতে পারো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। লোতে রেখে বড়াগুলো আস্তে আস্তে ভাজতে হবে। আর যদি আমরা হাই ফ্লেমে ভাজি তাহলে বড়াগুলো পুড়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না।
আমি বারবারই বলবো এরকমভাবে একবার পটল দিয়ে এই বড়াটা খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একঘেয়েমি পটলের যে কোনো রেসিপি খেতে খেতে যদি ভালো না লাগে তাহলে মুখের স্বাদ বদলানোর জন্য পটলের এই রেসিপিটা একবার খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ছোট থেকে বড় যারা পটল একদমই পছন্দ করে না তারাও কিন্তু এটা বারবারই খাওয়ার আবদার করবে। একটা দিক খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার অপর দিকটা আমি পাল্টে দিচ্ছি। বড়াগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে দুটো দিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লোতে রাখতে হবে। লোতে রেখে আস্তে আস্তে বড়াগুলো ভাজতে হবে, তাহলেই বড়াগুলো খেতে ভীষণ ভালো লাগবে। আর যদি আমরা হাই ফ্লেমে ভাজি তাহলে বড়াগুলো ভেতরে কাঁচা থাকবে আর উপর দিকটা লাল হয়ে যাবে, তখন এই বড়াগুলো একদমই ভালো লাগবে না আর মুচমুচেও হবে না। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এরকম বড়া থাকে তাহলে তো ভীষণই ভালো হয়। আবার সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও কিন্তু এগুলো খাওয়া যেতে পারে। আর যারা পটল খেতে একদম পছন্দ করে না তাদেরকে যদি এরকমভাবে ভেজে দেওয়া হয় তারা একদমই বুঝতে পারবে না এটা কি দিয়ে তৈরি।
বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব। আর বাদবাকি বড়াগুলো একই রকমভাবে আমি ভেজে নেব। দেখো ঠিক এই রকমভাবেই বড়াগুলো ভেজে তুলে রাখতে হবে।
তাহলে বন্ধুরা আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পটলের বড়ার রেসিপি একদম তৈরি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে, আশা করছি সকলের ভীষণ ভালো লাগবে। আর আমাকে কিন্তু বড়াটা তৈরি করে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার রান্না করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। দেখো বড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। দেখো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই বড়াতে তিল আর পোস্ত দেওয়ার জন্য এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে আর মুখে পড়লে এটা খেতে ভীষণ ভালো লাগবে। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সাথে থেকে আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।